এক নাম্বার মাসালা হচ্ছে যে রক্ত বিক্রি করা জায়েজ কিনা। দুই নাম্বার মাসালা হচ্ছে যে আমাদের দেশে দেখবেন অনেক নাস্তিক আছে যারা মরণের পরে তার এই চোখ, এরপরে কিডনিগুলোকে দান করে দেয়। তো রক্ত বিক্রি করা বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করার ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে? আসেন প্রথম প্রশ্নের উত্তর দিব, রক্ত বিক্রি করা জায়েজ কিনা। রক্ত বিক্রি করা জায়েজ নেই। শুধু রক্ত না, আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা কি নাই, জায়েজ নাই। দান করাও জায়েজ নাই। কেন? কারণ যে কোনো জিনিস দান করতে হলে, যে কোনো জিনিস মানুষকে দিতে হলে ওই জিনিসের মালিক হতে হয়, ঠিক কি না? এখন আপনার শরীরের যে রক্ত, আপনার কিডনি, আপনার চোখ, আপনি কি এগুলোর মালিক? এগুলো আমরা কেউ মালিক না। এগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আমানত স্বরূপ। আবার প্রত্যেকটা জিনিসের হিসাব আল্লাহ আমাদের কাছ থেকে নেবে। চোখের হিসাব নেবেন, হাতের হিসাব নেবেন, পায়ের হিসাব নেবেন, নেবেন না? তো সুতরাং আপনি যেহেতু আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মালিক না, সুতরাং আপনার জন্য আপনার শরীরের কোনো অঙ্গ বিক্রি করা, রক্ত বিক্রি করাও জায়েজ নাই। কথা কি বোঝা আসছে? তবে হ্যাঁ, যদি এরকম হয় যে আপনি কোনো রোগীকে বাঁচাতে যাচ্ছেন, গুরুতর অবস্থা, একদম মুমূর্ষু রোগী, যে কোনো মুহূর্তে মারা যাবে, এমার্জেন্সি রক্তের প্রয়োজন, তখন যদি এরকম হয় যে আপনি ব্লাড ব্যাংকে যোগাযোগ করছেন, রক্ত পান নাই, আপনাকে যদি রক্ত কিনতে হয় বাধ্য হয়ে, তাহলে জরুরতান আপনি রক্ত ক্রয় করতে পারবেন। কিন্তু নর্মালি রক্ত ক্রয় বিক্রয় করা কি নাই, জায়েজ নাই। আর শারীরিক যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, আপনার চোখ বলেন, আপনার কিডনি বলেন, এগুলো দান করা জায়েজ নাই, এগুলো বিক্রি করা জায়েজ নাই, কারণ আপনি এগুলোর কি না মালিক না। এবং নবীজি তার এক হাদিসের মধ্যে বলেছেন, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়ান, যে একটা মৃত ব্যক্তির শরীরের হাড্ডি ভাঙলে তার কেমন কষ্ট হয়, যেরকম একজন জীবিত মানুষের শরীরের হাড্ডি ভাঙলে কষ্ট হয়। এই যে মানুষগুলো আপনারা বসে আছেন, জীবিত মানুষ, আপনারা তো কেউ মরা মানুষ না। তা আপনার শরীরের চোখ যদি আমি খুলে নেই, আপনার কিডনি যদি আমি খুলে নেই, আমি যদি আপনার শরীরে যদি আঘাত করি, আপনার যে পরিমাণ কষ্ট হবে, একটা মৃত মানুষেরও ঠিক সেই পরিমাণ কষ্ট হয়। কথা কি বোঝা আসছে? মানুষটা মৃত, এজন্য মানুষটা কথা বলতে পারে না। এজন্য আমার নবী বলেছেন যে কাসর আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়ান, কোনো মৃত মানুষের শরীরের হাড় ভাঙা এটা জীবিত মানুষের শরীরের হাড় ভাঙার মতো। কথা কি বোঝা আসছে? তাহলে আজকের পর থেকে যদি কেউ তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করতে চায়, দান করা কি জায়েজ হবে? সুতরাং আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার কাছে আমানত, এগুলোর হিসাব আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিতে হবে। তো আমরা আমাদের মানব দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিল, আমরা প্রায় সব অঙ্গগুলো নিয়ে আলোচনা করলাম এবং আমরা বুঝলাম যে অঙ্গগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য কত বড় নেয়ামত। আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের ব্যবহার সঠিক পথে করার জন্য।